অবশেষে ছেলে ঈশানের মুখ দেখালেন নুসরাত জাহান। টলিউডে পরিচিত মুখ নুসরাত জাহান। তার একাধিক সিনেমা পেয়েছে দর্শকের ভালোবাসা। মা দিবসকে কেন্দ্র করে একেবারে টক অব the town এই অভিনেত্রী। 2021 সালে প্রথমবার সন্তানের মা হন নুসরাত। সন্তানের খবর জানালেও মুখ দেখাননি অভিনেত্রী। অবশেষে সেই সন্তানের মুখ 3 বছর পর প্রকাশ্যে আনলেন তিনি। ভারতীয় সংবাদপত্রের প্রতিবেদন থেকে জানা যায়, নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হতে না হতেই yash দাসগুপ্তের সঙ্গে প্রেমে জড়ান নুসরাত। এর এক বছর পর সন্তানের মা হন তিনি। ছেলে ঈশানকে জন্মের পর ক্যামেরার সামনে আনেননি অভিনেত্রী। মা দিবসে প্রথমবার ঈশানের চেহারা দেখালেন তিনি। সাদা টি শার্ট পরে মায়ের কোলে বসা ছোট্ট ঈশান। নেটিজেনদের অনেকেই বলছেন বাবা ইয়াশের হুবহু ফটোকপি। কেক কেটে মা এবং ছেলের সঙ্গে মা দিবস পালন করেছেন নুসরাত। এর আগে 5 মে অভিনেত্রী কোয়েল মল্লিকের ছেলের জন্মদিনে উপস্থিত ছিলেন নুসরাত এবং তার ছেলে ঈশান। সেখানে ক্যামেরায় ধরা পড়ে ঈশান। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে খুব দ্রুতই। তবে এবার প্রথমবার দেখা গেল স্পষ্ট ছবি। করোনায় লকডাউন চলাকালীন সময় 2021 সালে জানা যায় নুসরাত জাহান অন্তঃসত্ত্বা। সে সময় পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন ওঠে, কারণ তখন স্বামী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হয়নি নুসরাতের। সে আলোচনা থামিয়ে দেয় যশ। পুরো সময়ে অভিনেত্রীর পাশে ছিলেন এই অভিনেতা।